আসসালামু আলাইকুম গাইস, কোস্তে সবার কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। এন্ড তোমাদের দোয়া এবং কি আল্লাহর রশি সম্মতে আমি অনেক ভালো আছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো আজকে ভিডিওটা কি টপিক হইতে যাইতেছে। আচ্ছা গাইস, তুমি আমি সবাই তো জানি Bangladesh free fire esports community কত দূর এগিয়ে যাচ্ছে। Bangladesh free fire esports community এত দূর এগিয়ে যাওয়ার পিছনে Bangladesh top one I mean Rahat ভাইয়ের অবদান কতটুকু সে বিষয়ে আজকে আমরা এক্সপ্লেন করব। So without wasting any more time, let's start to begin brother. Okay guys, দুই হাজার পঁচিশ free fire কমিউনিটির কথা আমরা বাদ দিলাম। দুই হাজার একুশ বাইশ তেইশের কথা যদি আমরা বলি, কে কাকে মারলো, কে কাকে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ দিল, আর অন্যদিকে মাগিবাজ ইউটিউবারদের কথা তো বাদই দিলাম। এক কথায় বলতে গেলে দুই হাজার একুশ বাইশ তেইশের দিক দিয়ে এটা free fire কমিউনিটি ছিল না, এটা ছিল নাটকীয় একটি মঞ্চ। Okay guys, but now come to the point. এবার আসা যাক দুই হাজার পঁচিশ free fire কমিউনিটিকে নিয়ে। দুই হাজার পঁচিশ সালে free fire কমিউনিটি হয়েছে নাটকীয় মঞ্চ থেকে তরুণ সমাজদের একটি ভবিষ্যতের কেরিয়ার গঠন করার একটি স্বপ্ন। এন্ড এই স্বপ্নের পেছনে মহানায়ক হচ্ছে Bangladesh top one I mean Rahat ভাই। Okay guys, free fire esports কমিউনিটির পিছনে রাহাত ভাই যে কতটুকু অবদান রয়েছে তা একটু বিশ্লেষণ করা যাক।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
যে সময় free fire esports community highlight ছিল না, ছিল না free fire থেকে বড় ধরনের কোনো টুর্নামেন্টের সুযোগ। আর আমি এই কথাগুলো বলতেছি কিছুদিন আগেরই কথা। তখন অনেক ইউটিউবারই ভাবতো যে ছোট টুর্নামেন্টের ভিডিও যদি আমরা আমাদের চ্যানেলে ছাড়ি তাহলে কি বা হবে, না আছে টুর্নামেন্টের হাইপ, না হবে কোনো কিছু। কিন্তু রাহাত ভাই ওয়াইটি মানে Bangladesh top 1, কিন্তু সে বিয়ের পরোয়া না করে তিনি তার চ্যানেলে স্পোর্টস রিলেটেড ভিডিও বানিয়েছে। free fire সিএস বিয়ার না, সে আকর্ষণ করেছেন তরুণ গেমারদেরকে free fire ESPORTS এর দিকে। Bangladesh top 1 ভেবেছিলেন যে গেম খেলে গেমাররা দিনের পর দিন গালি খায় এবং কি নানান মানুষের নানান কথা শুনে শুধুমাত্র এই গেমের জন্য, কিন্তু এই গেমের পিছনে তো লুকিয়ে রয়েছে গেমারদের ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যতের নাম হচ্ছে স্পোর্টস। আর অন্যদিকে যেই সময় অন্য সব ইউটিউবাররা গেরিনার দেয়া ইভেন্টে কত ডায়মন্ড লাগলো, মানে এক কথায় গেরিনার দালালি করতে ব্যস্ত, সেই সময় Bangladesh top 1 তার চ্যানেলে স্পোর্টস রিলেটেড ভিডিও ছেড়ে যেত। ওকে গাইস, চলুন Bangladesh top 1 সে যে নিঃস্বার্থে free fire ESPORTS এর জন্য কষ্ট করেছেন তার একটা সাধারণ প্রুফ দেওয়া যাক। বর্তমান সময়ে বাংলাদেশে free fire কমিউনিটির মাঝে সবচাইতে অডিয়েন্স পাওয়ার হচ্ছে Bangladesh top 1 এর, যেটা কিন্তু তার ভিডিও এবং কি free fire esports related live stream গুলাতে কমেন্ট চেক দিলেই বুঝে যায় Bangladesh top 1 এর অডিয়েন্স পাওয়ার কতটুকু। এখন সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে তার এত এত অডিয়েন্স পাওয়ার থাকা সত্ত্বেও, তার এত বড় একটা চ্যানেল থাকা সত্ত্বেও আট হাজার দশ হাজার টাকা প্রাইস ফুলের টুর্নামেন্টের ভিডিও তার চ্যানেলে আপলোড দিয়েছে। আর যে জায়গায় তার এত বড় অডিয়েন্স পাওয়ার এবং এত বড় একটি চ্যানেলের মাঝে তিরিশ সেকেন্ডের একটি স্পন্সর দিলেই এর চেয়ে দ্বিগুণ ইনকাম চলে আসতো। এই থেকেই বোঝা যায় Bangladesh top 1 তার নিজের কথা ভাবেনি, সে ভেবেছে তার অডিয়েন্সের কথা নিঃস্বার্থে। ওকে গাইস, এখন আসবো আমরা টুর্নামেন্ট ম্যানেজমেন্টের বিষয়ে। এখন হয়তো লক্ষ লক্ষ টাকার টুর্নামেন্টের ম্যানেজমেন্ট করা হচ্ছে, কিন্তু যে সময় free fire কমিউনিটির free fire স্পোর্টসের কোনো হাইপ ছিল না। তখন যদি কেউ দশ হাজার টাকার একটি টুর্নামেন্টের আয়োজন করতো, কম হলেও তারা দশ বার ভাবতো। কিন্তু Bangladesh top one সেই সব ম্যানেজমেন্টদেরকে উৎসাহিত করছে। তারপর তার এইসব টুর্নামেন্টের ভিডিও তার চ্যানেলে আপলোড দিয়ে মানুষের কাছে হাইপ তুলেছেন, তার অডিয়েন্সকে শিখিয়েছেন যে free fire ESPORTS জগৎ কি এবং কি এই স্পোর্টস থেকে তাদের নিজেদের কেরিয়ার কিভাবে গঠন করা যায়। সে free fire প্লেয়ারদেরকে অনুপ্রাণিত করেছে। বাংলাদেশ টপ ওয়ানের প্রচেষ্টা এরকম ছিল যে তার প্রত্যেকটা দর্শক যেন এই গেমটা টাইম পাসের জন্য না খেলে, তারা যেন এই free fire গেমটা তার ভবিষ্যতের জন্য খেলে। তার প্রচেষ্টা এরকম ছিল যে আমাদের সুন্দর একটা free fire কমিউনিটি নয়, আমাদেরও একটি free fire ESPORTS community থাকবে, যে জায়গায় প্লেয়াররা সিএসবিআর নয়, যে জায়গায় তাদের ভবিষ্যৎ খুঁজবে। আজ সেই দিকে এগোচ্ছে Bangladesh free fire esports community, আজ সেই দিকে এগোচ্ছে free fire প্লেয়াররা। গাইস, আমরা চাই ছোট থেকে সবকিছু বড় করতে, আর সেটার উদাহরণই হচ্ছে Raad vai yt. সে আমাদেরকে দেখিয়েছে নিয়মিত চেষ্টা এবং কি ধৈর্য, এটার ফলাফল হচ্ছে সফলতা, যেটা আমাদের free fire ESPORTS কমিউনিটির দিকে তাকালেই বোঝা যায়। যে শুরুতে দশ হাজার টাকার টুর্নামেন্টের আয়োজন করতে দ্বিধাবোধ করতো, সে এখন লক্ষ টাকার টুর্নামেন্টের আয়োজন করে। যে প্লেয়ারের প্রথম দিক দিয়ে টুর্নামেন্ট কি এবং কি স্পোর্টস কি সেইগুলো বুঝতো না, এখন সেই প্লেয়ার এই টুর্নামেন্ট এবং কি স্পোর্টস এর জন্য প্রস্তুতি নিচ্ছে এবং কি দিনরাত তারা প্র্যাকটিস করতেছে। আপনিও যদি free fire গেম খেলে থাকেন তাহলে টাইম পাস না করে স্পোর্টস এর দিকে মনোযোগ দেন, হতে পারে এটাই আপনার ভবিষ্যতের একটি ধাপ। ওকে গাইস, অবশেষে আমি একটা কথাই বলবো, Bangladesh top one I mean Rahat ভাই শুধু একজন ইউটিউবার নন, তিনি হচ্ছেন free fire ESPORTS প্লেয়ারদের জন্য একজন ইন্সপিরেশন। আজ তার জন্য অনেক নতুন নতুন প্লেয়ার আগ্রহী হচ্ছে স্পোর্টস এর দিকে। ওকে গাইস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবা, এন্ড লাইক সাবস্ক্রাইব তো মাস্ট বি করবাই। গাইস, ভিডিও যত ভুল ত্রুটি আছে তা কিন্তু অবশ্যই তোমরা কমার চোখে দেখবা। এন্ড গাইস, লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে জানাই thanks the for watching, love you guys and আল্লাহ হাফেজ।